আমরা যারা বাংলাদেশি প্রবাসী রয়েছি, আপনাদেরকে অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয় যে কুয়েতে আমাদের দুইজন বাংলাদেশি প্রবাসী ভাইদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশে, মধ্যপ্রাচ্য সহকারে বিভিন্ন দেশে প্রবাসীরা নানা ধরনের অপরাধে কিন্তু আপনারা জড়িয়ে পড়তেছেন, অনেকে বুঝে বা না বুঝে বা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে। পরবর্তীতে সেটার মানে শেষটা কোথায়, এটা আপনারা এই পদে মানে এই সমস্যার ভিতরে যারা না পড়েছেন তারা কখনোই কিন্তু টের পাবেন না। আর বিদেশের মাটিতে এই সমস্ত অপরাধ কাণ্ড থেকে আপনারা সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। তো কুয়েতের নিউজগুলোতে কি বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে আগে একটু জানিয়ে দিচ্ছি যে কুয়েতে একই দিনে প্রায় 7 জন দণ্ডপ্রাপ্ত বন্দির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। গেল বৃহস্পতিবার অর্থাৎ 11ই সেপ্টেম্বর 2025 সালের দেশটির কেন্দ্রীয় কারাগারে এই ফাঁসি কার্যকর করা হয়। কুয়েতি কর্তৃপক্ষ জানিয়েছে, দণ্ডপ্রাপ্তদের মধ্যে 3 জন কুয়েতি নাগরিক, 2 জন বাংলাদেশি এবং 2 জন ইরানি ছিলেন। দেখুন, এই যে সাতজনের ভিতরে তিনজনই হচ্ছে কুয়েতি নাগরিক, এর ভিতরে দুইজন বাংলাদেশি আর দুইজন হচ্ছে ইরানি নাগরিক। বিভিন্ন সময় আমরা বিভিন্ন অপরাধের ভিতরে এই সমস্ত প্রবাসীরা বা বিভিন্ন এশীয় দেশের প্রবাসীরা কিন্তু জড়িয়ে পড়ে, কিন্তু এর ফল এটা খুবই ভয়াবহতা। তাই আপনারা যারা প্রবাসীরা আছেন, প্লিজ যে কোনো ধরনের অপরাধ করার আগে সেখানে 100 বার চিন্তা করবেন, আপনার ফ্যামিলির কথা চিন্তা করবেন, নিজের লাইফের কথা চিন্তা করবেন এবং দেশের মান সম্মানের কথা চিন্তা করবেন। কারণ ভাই, এই নিঃশ্বাসটা কিন্তু এক জীবনে একবারেই, এটা যদি আপনার বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আর কখনোই এই নিঃশ্বাস এই দুনিয়াতে আর ফিরে আসবে না।